ডাক্তারদের যে আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, ওদের আন্দোলনকে আমি সমর্থন করি, যদি ওরা রাজনীতির মধ্যে রং না নিয়ে আসে। দেখুন, rgkor-এর যে ঘটনা, এটা দেশ জুড়ে একটা ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে পশ্চিমবাংলা থেকে সৃষ্টি হয়েছে, পুরো ভারতবর্ষ জুড়ে এই আন্দোলনটা হয়েছে। সরকারকে সেইভাবে জবাবদারি দেওয়া হয়নি, কোর্ট তার মধ্যে সিবিআইকে দিয়ে সিবিআই সিবিআই মতো যাচ করছে। আপনারা জানেন, এই যে গতকালকে যে ধরনের আন্দোলন লালবাজার অভিযান ডাক্তারটা করলো, জুনিয়র ডাক্তারটা, এর মধ্যে দেখবেন কিছু সংখ্যক আরএসএস বিজেপির কিছু বাহিনী ছিল, তারা এই জিনিসটাকে উস্কানিমূলকভাবে সেই আন্দোলনটাকে বিক্ষিপ্ত রূপে সিপির পদত্যাগ চাইলো। এখানে একটা জিনিস চিন্তা করবেন, সাতাশ তারিখে যখন ওরা সাকসেসফুল হলো না নবান্ন অভিযানে, তখন কি করলো, সিপির পদত্যাগ। যেহেতু মুখ্যমন্ত্রীর পদত্যাগটা ওরা কাজ মানে ইয়ে করতে পারলো না, পুলিশ প্রশাসন সেইভাবে নৈতিকতাভাবে সুন্দরভাবে হ্যান্ডেল করে জিনিসটাকে জল ঢেলে দিল। অতএব আজকে কি করলো, সেই জিনিসটাকে বিজেপি রং লাগিয়ে দিয়ে যে টুম্পা কয়েল যারা আছে, কামদুনি কাণ্ড যারা জানেন আপনারা, ওরা পুরোপুরি বিজেপি আরএসএস এর চক্রান্ত একদম সুন্দরভাবে চক্রান্ত করে সেই আন্দোলনে ঢুকে কিন্তু এক বিক্ষিপ্ত আন্দোলন সৃষ্টি করলো। মতলব বিনীত গোয়েলের পদত্যাগ চাই, সিপি সাহেবের পদত্যাগ চাই, প্রশাসনের পদত্যাগ। আজকে দেখুন ওরা আবার একটা এম করছে, যদি আজকে সিপি সাহেব যদি ওদের ভয়ে, এই যে বিজেপি বিজেপি আরএসএস এর চক্রান্তের ভয়ে যদি ওরা পদত্যাগ করিয়ে দেয়, পরবর্তীকালে ওরা আবার সেকেন্ড বার কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবে। সেই জিনিসটা কিন্তু ওনারা করতে চাইছে। আজকে দেখুন, আজকে বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি ফের গেল, দেখলেন মিডিয়াতে কিছু সংখ্যক যারা অ্যাকচুয়ালি যারা পলিটিক্স করে না, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, যেসব ডাক্তারবাবু জুনিয়র ডাক্তাররা আছে, তারা কিন্তু আওয়াজ তুললো যে গো ব্যাক। কারণ কি, তারা কিন্তু বিজেপির ছোঁয়ার মধ্যে আসেনি। সব তো বিজেপির মধ্যে নয়, কিছু সংখ্যক বিজেপি উস্কানি দিয়ে হয়তো একশো জনের মধ্যে বিশ জনকে উস্কানি দিয়ে একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করছে, সরকার বিরোধী আন্দোলন করছে। আদার্স এই যে তিলোত্তমার মৃত্যুর যে দাবি, মানে যে মানে ন্যায়ের দাবি, সেটা কোথায় গিয়ে দাঁড়াবে লাস্ট পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে না। আজকে দেখুন সবাই বলছে, রাস্তার একজন সাধারণ নাগরিক বলছে বিচার চাই, বিচার চাই, খুব ভালো কথা, আমিও বলছি বিচার চাই। বিচারটা দেবে কে আজকে ডেটে? দেখুন, সিবিআই দেবে, কোর্ট দেবে না রাজ্য সরকার দেবে না কেন্দ্র সরকার দেবে, কে দেবে সেটা কোনো অস্তিত্ব নয়। কোথায় গেলে আমরা বিচার পাবো সেটা কিন্তু নেই। যার যেখানে মনে হচ্ছে রাজনীতির রং লাগিয়ে দিয়ে মুভ করে দিচ্ছে, রাজনীতি করে দিয়ে রুটি সেকে বেরিয়ে আসছে, নেতা বানার চেষ্টা করে একদম মুখটাকে ফ্রেশ করে নিজে ভাইরাল করে দিয়ে বেরিয়ে চলে আসছে, আদার্স কিছু নয়। তিলোত্তমার ফ্যামিলির কি অবস্থা, তিলোত্তমা যারা যে মারা গেল, কিভাবে মারা গেল, সেই নিয়ে কিন্তু আর কিন্তু আস্তে আস্তে দেখুন জিনিসটাকে বহিঃপ্রকাশ, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে পুরা মানে পলিটিক্সে নিয়ে চলে যাচ্ছে। প্রতিটা ক্ষেত্রে সব পার্টি নিজে নিজের রং নিয়ে পলিটিক্স করার চেষ্টা করলো। আর বিজেপি যে ভয়ঙ্কর একটা শক্তি ভারতবর্ষের মধ্যে, একদম হিংস্র শক্তি, সেটা কিন্তু বাংলা থেকেই প্রমাণ হচ্ছে, মানে প্রমাণিত করার চেষ্টা করছে এরা, ভয়ঙ্কর শক্তি। আজকে যখন যদি আপনার যদি দেখা যাচ্ছে এটা বিজেপি শাসিত যদি রাজ্য হতো, আপনারা বুঝতে পারতেন এইভাবে মুখ খুলে আন্দোলন করতে পারতেন না। আমিও ন বছর ধরে আন্দোলন করছি, বিজেপি যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমাকে টিকতে দেওয়া হয়নি।
আমি কি করেছিলাম? সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, অন্যায়ের প্রতিবাদ করেছিলাম। আজকে সেই জিনিসটা কিন্তু আমরা মুখ খুলছেন, সুন্দর আন্দোলনকে সাপোর্ট করছে। অভিষেক ব্যানার্জি মহাশয় বলেছেন যে আন্দোলনকে আমরা সাপোর্ট করছি, আন্দোলনকে কোনো রকম যেন কোনো রকমভাবে টুইট করেছে কাল গতকালকে, যে কোনো রকমভাবে যেন বিক্ষিপ্ত না করা যায়, সুন্দরভাবে ওদেরকে সাপোর্ট করা এইভাবে বলেছে। কিন্তু আপনি একটা জিনিস তিনি বুকে হাত দিয়ে বলেন তো, যদি বিজেপি শাসিত রাজ্য হতো আমরা এই ধরনের রাস্তায় বসে এইভাবে উল্টো পাল্টা যদি রাজনীতি করতে পারতেন? পারতেন না। অতএব পুরাপুরি একটা রাজনীতি, এই যে আন্দোলন ডাক্তারবাবু সকলেই মেনে, সবাই কিন্তু খারাপ না, কিছু সংখ্যক দালাল বিজেপির দালালগিরি করছে, আদার্স কিছু নেই। এটা কিছুদিন পর বন্ধ হয়ে যাবে। তিলোত্তমা যে মানে ধর্ষিতা হয়েছে, মৃত্যু হয়েছে, সেই জিনিসটা মানুষকে পরবর্তীকালে রাজনীতির রূপে যেহেতু চলে এসেছে, আর কিছু থাকবে না নিশ্চয়। তাই আমিও দাবি করছি তার ফ্যামিলি এবং তার পুরা এই যে যেটা হয়েছে, যে মহিলা মানে নোংরামো আচরণ হয়েছে, এটা যাতে আর কোনো মহিলার সঙ্গে আর কোনোভাবে যেন এটা না হয়, সেটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, রাজ্যের রাজ্য সরকার সকলে মিলে, কোনো আম পাবলিক থেকে না, সকলে মিলে এটাকে ধ্যান দেওয়া উচিত।
দেখা গিয়েছে, কি বলবেন স্যার?
এটা অ্যাকচুয়ালি রাজনীতি করতে গিয়েছে। ও যে একটা একটা ওদের একটা রিপোর্ট ইয়ে হয়ে আছে যে কামদুনি কাণ্ডর পরে কিন্তু ওদের একটা ফেস ভ্যালু হয়ে গেছে, সেই ভ্যালুটাকে আরও বড় করে রাখিয়ে পরবর্তীকালে যাতে বিজেপিকে টেনে নিয়ে সুন্দরভাবে একটা বড় জায়গায় বসে, আদার্স কিছু নেই। এই ব্যাপারে বিস্তারিত করবো না, ওর নেতা বানতে গেছে, আদার্স কিছু নেই। এরা কেন আমি বুঝতে পারছি না। জুনিয়র ডাক্তার যেহেতু ওকে গো ব্যাক বললো, ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, একে কেন গো ব্যাক বললো না? এক্ষেত্রে কিছু সংখ্যক দালাল, বিজেপির দালাল কিছু ডাক্তার আছে, তারা কিন্তু ওকে সাপোর্ট করে দিয়ে সেটাকে শুরু করলো। এটা কোনো রকম হতে পারে না, এটা পুরোপুরি রাজনীতি করতে গেছে, আদার্স কিছু নয়।
আপনি তাহলে বলতে চাচ্ছেন যে ডাক্তারদের এক- একটা অংশ বিজেপির হয়ে দালালি করছে?
অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট সবাই নয়, বিজেপির দালাল করছে, চ্যালেঞ্জ করে বলছে দালালি করছে। কারণ এই ঘরে মানে এমন একটা সিস্টেম করেছে, দেখুন একটা জিনিস চিন্তা করুন, আন্দোলনকে যেহেতু বিজেপির রং রূপ ভাবে করা হচ্ছে, কেন করা হবে? আন্দোলন করছে, খুব সাপোর্ট করছি, আমিও সাপোর্ট করছি, আমাকে ডাকলে আমি নিশ্চয়ই যাবো, আমাকে ডাকলে কি আমি নিজেও যে অনেক আন্দোলনে সামিল হয়েছি। কিন্তু এই যে পরিস্থিতি সৃষ্টি করছে ভয়ানক, এই যে পদত্যাগ চাই আজকে, এর চাই হচ্ছে, এটা হয় না সিস্টেম। আমি তো বারবার বলছি যে আমাদের যে ন্যায় দাবি, ন্যায্য দাবি, যে ন্যায় মানে যেটা হয়েছে, মানে ন্যায় বিচার কোথায় পাবেন সেটাই তো বুঝতে পারছেন না কোথায় পাবেন। কই আপনারা কই সিবিআই অফিস ঘেরাও করলেন না? কই আপনারা কই অ্যাকচুয়ালি যেটা মিথ্যাভাবে প্রচার করছে সেটাকে বিরোধী করছেন না? ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, ফেক নিউজ ছড়ানো হচ্ছে, তার প্রতিবাদ করছেন না? এই যে বড় বড় ইলেকট্রনিক মিডিয়া যে ধরনের দালালি করছে তাদের প্রতিবাদ করছে না? সবচেয়ে এই যে বাংলার যে পরিস্থিতি, ভারতবর্ষের যে নষ্ট করছে দেশটাকে, সেটা সর্বপ্রথম দোষীদার বলতে গেলে এই ভারতবর্ষের এই ইলেকট্রনিক মিডিয়া, বড় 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 হাউস খুলে বসেছে, এরাই করছে সর্বনাশ।
হরি সম্প্রতি হরিয়ানায় একজন মুসলিম যুবক পিটিয়ে তাকে মারা হয়েছে, সেটা নিয়ে কিন্তু কেউ প্রতিবাদ করছে না।
হরিয়ানার একটা ভিডিওতে দেখলাম সাবির যে বাংলার ছেলে, সে কাজ করতে গিয়েছিল, তাকে পিটিয়ে গো মানে গোরক্ষক কমিটি থেকে হরিয়ানা থেকে পিটিয়ে মেরে মেরে দেওয়া হয়েছে।
বাংলার ছেলে। হুম।
এটা আর এস এস এর একটা শাখা সংগঠন, পিটিয়ে মেরে দিল। তার নিয়ে কোনো রকম প্রতিবাদ কেউ কোনো কোনো রাজনৈতিক দল করলো না, কোনো রকমভাবে সাপোর্ট করলো না, কেউ কিছু করলো না। সেটাকে নিয়ে একটা কিন্তু ডুবিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আজকে সেটা কিন্তু হরিয়ানাতে কি আছে, বিজেপি শাসিত সরকার আছে, অতএব করার দরকার মনে হয় না। এখানে পশ্চিমবাংলাতে কেন করার দরকার? এখানে মতলব অবিজেপি সরকার আছে, ওই জন্য কিন্তু ওরা এই জিনিসটা করছে। সাবিরের একটা জিনিস, সাবির যে ছেলেটা ছিল তার কি অন্যায় ছিল? সে তো বাইরে কাজ করছে, তার বাড়ির ফ্যামিলিকে চালার জন্য, মানে সুন্দরভাবে যাতে ফ্যামিলি সুস্থ থাকে সেই জন্য সে বাইরে কাজে গিয়েছিল। কিন্তু তারপর কি হলো, তাকে পিটিয়ে খুললে আম পিটিয়ে, ভিডিও ভাইরাল হয়েছে দেখেছেন, পিটিয়ে মেরে ফেলা হলো, তার কোনো প্রতিবাদ নেই। এটা কি ধরনের রাজনীতি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। রাজনীতি করুন, কিন্তু এটা সীমাহীন রাজনীতি মত করুন। এই যে করছেন সবাই কিন্তু এক ভারতবর্ষের মধ্যে ধর্ষিতা হয়েছে, সেও যেমন একটা মানে বিরাট বড় একটা ক্রাইম, এটা যেটা মারা হয়েছে হরিয়ানাতে সেটা একটা এই দেশের মধ্যেই কিন্তু হচ্ছে। তাহলে প্রতিবাদ সবার ক্ষেত্রে হওয়া উচিত।
ডাক্তাররা এখনো পর্যন্ত ডিউটিতে সেইভাবে জয়েন করছে না, সাধারণ মানুষের ব্যাপক অসুবিধা হচ্ছে হসপিটালে। কি বলবেন এই জায়গায়?
অ্যাকচুয়ালি বলতে গেলে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা বলছে আমরা জয়েন করবো না যতদিন না তিলোত্তমার বিচার পাবো, কিন্তু রাজনীতি কেন কেন করা হচ্ছে? আর অ্যাকচুয়ালি দেখুন, ভারতবর্ষের মধ্যে সেনা জওয়ান থেকে আরম্ভ করে যারা ডিফেন্সে সার্ভিস করে, যারা ডিফেন্সের জওয়ান এবং ডাক্তার, ভারতবর্ষের পরিকাঠামোটাকে সুন্দরভাবে সজাগ করে রাখে, তারা যদি আজকে আন্দোলন করে, একের পর এক আন্দোলন করে, ডিউটির পর ডিউটি কামাই করে, এবং সেনা যদি হাতিয়ার ফেলে যায়, ডাক্তাররা যদি চিকিৎসার বন্দোবস্ত ছেড়ে যায়, তাহলে কি পরিস্থিতি হতে পারে আপনারা বুঝতে পারছেন? এটা পুরাপুরি এটা এটা আমি অ্যাকচুয়ালি বলতে গেলে আজকে ডাক্তাররা করছে, কালকে যদি সেনাবাহিনীরা করে তাহলে কি হবে বুঝতে পারছেন? সেটা কোনো সময় ভাবছেন না। আপনারা নিজেরটা বুঝছেন, ঠিক আছে, নিজে হয়তো ডিউটি করছে না, ডিউটি যাচ্ছে না, কিন্তু সাধারণ কোনো গরিব পরিবারের ছেলে কিন্তু কোনো ভিআইপি, যারা ভিআইপি তারাই কিন্তু বড় বড় হসপিটালে নার্সিংহোমে করছে। কিন্তু দেখবেন সাধারণ গ্রামে খেটে খাওয়া মানুষ তারা কোথায় যাচ্ছে? তারা কিন্তু মানে গভর্নমেন্ট হসপিটালে এসে চিকিৎসা করতে আসছে, কিন্তু সেখানে ডাক্তারদের ধর্ম ধর্মঘট, ডাক্তাররা সেখানে নেই, কোনো চিকিৎসা হচ্ছে না, একটা গাফিলতি করা হচ্ছে। কিন্তু সাধারণ মানুষের জন্য এই জন্য কেউ নেই। এই যে আন্দোলন করছেন আমি সাপোর্ট করছি, তার সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থাটাকে যাতে সুব্যবস্থা হয়, সুচিকিৎসা হয়, সেই ব্যবস্থা ওনারা ধ্যান রাখুন। এখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আপনারা আন্দোলন করুন, ঠিক আছে, কিন্তু আপনি কমসে কম ডিউটি করুন, ডিউটিতে অবশ্যই জয়েন করুন, কিন্তু আপনারা বিনা ডিউটিতে একের পর এক আন্দোলনের মুখে একটা মানে একটা সিস্টেম বানিয়ে নিয়েছেন, যেটা একটা পুরো, আমি এটা এটাকে আমি ধিক্কার জানাচ্ছি। আমি একজন কমান্ডো হিসাবে বলছি, সেনা, ভারতবর্ষের সেনা জওয়ান ডাক্তাররা কোনোদিন আন্দোলন করতে পারে না, তাদের ডিউটি পূরণ করে তারপর সবকিছু করতে পারে, কিন্তু এইভাবে করতে পারে না।